আচ্ছা, আপনারা কি জানেন মানুষ আর অমানুষের মধ্যে পার্থক্য কি? ধ্বংসস্তূপের লেলিহান শিখা থেকে বের হওয়া 60 থেকে 70% পুড়ে যাওয়া এক শিশু যখন আল্লাহ আল্লাহ বলে চিৎকার দিয়ে জমিন আসমান এক করে দিচ্ছে, তখন এক রিক্সাওয়ালা ভাই তার রিক্সাকে উপেক্ষা করে দগ্ধ শিশুটিকে কোলে নিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। পাশের অপর রিক্সাওয়ালা ভাই 20 টাকার ভাড়া 200 টাকা চায়। প্রাইভেট গাড়ির ড্রাইভার রক্তাক্ত হাত দেখেও গাড়ি থামায় না। আর পাশের সিটে বসে থাকা গাড়ির মালিক, তার মস্তিষ্কে যত শত চিন্তা, হাই পোড়া চামড়ার গন্ধ যদি গাড়িতে রয়ে যায়। এখানেই মূলত মানুষ আর মানুষের মধ্যে পার্থক্য। মাঝরাতে সাদা কাগজে রক্তের গ্রুপ লিখে কাতারে কাতারে দাঁড়িয়ে জমাটবদ্ধ বাসে যাচ্ছে সেই ফুলের পাপড়িগুলোকে বাঁচাতে, আর কিছু লোক ভাইরাল হওয়ার নেশায় সেই পোড়া ফুলের পাপড়িগুলো ও জীবন্ত লাশগুলোকে স্বচ্ছন্দে বন্দি করছে ক্যামেরায়। এখানে মূলত মানুষ আর মানুষের মধ্যে পার্থক্য। মুগ্ধ সেদিন আমাদের বলেছিল, পানি লাগবে পানি। আজ সেই পানি নাকি দগ্ধপল্লীতে বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকায়। এখানে মূলত মানুষ আর মানুষের মধ্যে পার্থক্য।